হ্যালো বন্ধুরা, তো চলে এলাম আজকে একটা নতুন video নিয়ে। তো বন্ধুরা, আজকে আমাদের গ্রামের রক্ষা কালী পুজো। তো গ্রামের রক্ষা কালী পুজোতে আজকে খিচুড়ি খাওয়ানোর সব এক আয়োজন করেছে। তো আমরা সবাই মিলে যাচ্ছি বাড়ি, খিচুড়ি খাবো প্লাস ঠাকুর দেখবো। তো মায়ের অন্নভোগ বলে কথা, বাড়ির সবাই যাচ্ছি, পাড়ার সবাই নিমন্ত্রণ। তো চলো আগে ওখানে যাব, গিয়ে দেখি কত কি লোক এসছে। হয়তো প্রচুর লোক এসছে, হয়তো গিয়ে সঙ্গে সঙ্গে বসতে পারবো না, কারণ শর্ট জায়গার মধ্যে অনুষ্ঠানটা খুব বড়। তো চলো সেখানে যাই, দেখাই তোমাদের কীরকম কি ভালো লাগে না লাগে, সেটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু। ঠিক আছে, চলো তাহলে যাওয়া যাক।
তো বন্ধুরা চলে এলাম আমাদের হরিবাসরে। তো হরিবাসরে এসে দেখছি প্রচুর পরিমাণে ভিড় হয়েছে। শুধু আমাদের গ্রামের লোক না, পাশের গ্রামের লোক, আরও দূর দূরান্ত থেকে অনেক লোক এসছে, আর কুটুম সার্কেল সবার বাড়িতে বাড়িতে এসছে। তো বন্ধুরা ঠাকুরমশাই এখানে পুজোর জোগাড় যন্ত্র শুরু করে দিয়েছে। মায়ের গলায় আরে সব মালা আরে পরানো হয়ে গেছে। মাকে তোমরা সবাই একটু প্রণাম করে নিও, অবশ্যই খুব ভালো লাগবে। আর মাকে মন থেকে জানিও সবাই, সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে। তো বন্ধুরা এখনও পুজোর আয়োজন চলছে, আর এইদিকে সবাই খিচুড়ি খেতে বসে গেছে। তো যেহেতু মায়ের অন্নভোগ, তো পুজোর আগেই সবাই খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। প্রচুর পরিমাণে যেহেতু লোক, অনেক টাইমও লেগে যাবে, তো যেহেতু বসে খাওয়াচ্ছে। দুইজন ঠাকুরমশাই তারা পুজোর জন্য সব কিছু আয়োজন করে নিচ্ছে, কারণ পুজো শীঘ্রই শুরু করে দেবে। তো দেখতেই পাচ্ছেন ঠাকুরমশাই আরে সব রেডি হয়ে গেছে। তো এইদিকে খিচুড়ি আরে সব দেয়া চলছে, আর প্রচুর খিচুড়ি রেডি হয়েও আছে, সব তুলে তুলে দিচ্ছে সবাইকে বালতিতে করে। তো তুলে নিয়ে গিয়ে সব পরিবেশন শুরু করে দিয়েছে। তো প্রচুর লোক বসে গেছে, খাওয়া দাওয়া চলছে। এটা হচ্ছে 2 নম্বর পথে পড়ে গেছে, সব খাওয়া দাওয়া করছে দেখো। তো একদিকে রান্নাও চলছে এখনও, আর একদিকে খাওয়া দাওয়া চলছে। তো এটা 2 নম্বর পথে যেহেতু বসেছে, তো আরও লোক বসবে। তো প্রচুর পরিমাণে লোকজন দাঁড়িয়ে আছে, এখনও অনেকে বসতে পারেনি। তো আমরাও বসবো এখনও, আমরাও খাওয়া দাওয়া এখনও করিনি। তো আগে তোমাদের দেখিয়ে দিচ্ছি কত লোকজন এসছে, খাওয়া দাওয়া করছে, সবাই খুব আনন্দ করছে। তো দেখতেই পাচ্ছ আমার গ্রামের সব ছেলেমেয়েরা, কাকিমা, বড়মা সবাই খেতে বসে গেছে, দাদা দিদিরা সবাই। তো ওপরেও খাওয়ানো হচ্ছে, আবার নিচেও বসেছে। আর একদম রোডের ধারেই, আর রোডের সাইডেই আমাদের স্টেজ করা হয়েছে। তো ভারতী সংঘের পরিচালনায় এই পুজোটা হচ্ছে।
তো দেখো বড় মারাও দাঁড়িয়ে আছে, ওনারাও এখনও খাওয়া দাওয়া করেনি, তো খাওয়া দাওয়া করবে একটু পরে। তো পুজো এসে গেল, তো যে ঠাকুরটা দিয়েছে আর তারই পুজো এটা। তো সে একাই ঠাকুর দিয়েছে। আর এখানে ছোট ছোট বাচ্চারা একটু নাচানাচি করছে, কারণ পুজোর সময় গান বাজছে, তার সঙ্গে সঙ্গে এরাও নাচছে। এদের মনে একটা খুব সুন্দর খুশি যে গ্রামের একটা পুজো হচ্ছে, তো তার জন্য ওরা নাচানাচি করছে। আর দেখো এখনও লোক কিন্তু পুরো ভর্তিই হয়ে আছে, সবাই খাওয়া দাওয়া করছে। তো এই খাওয়া দাওয়া হয়ে গেলে এরপরেই আমরা বসে যাব খেতে, কারণ অনেক রাত হয়ে যাবে। তো বন্ধুরা এরপরেই তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে বাড়ি ফেরত চলে যেতে হবে, কেননা 12টার পর থেকে আর থাকা যাবে না, কারণ আমি সকালবেলা কাজে বেরোবো। তো খুব তাড়াতাড়ি কাজে বেরোতে হয়, মিনিমাম 6:30 থেকে 5টার মধ্যে, সেই জন্য তাড়াতাড়ি চলে যাব। তো বন্ধুরা ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যদি বেশি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর অবশ্যই পুরো ভিডিওটা দেখো। তো বন্ধুরা এখানে দেখতেই পাচ্ছ এখনও প্রচুর পরিমাণে ভিড় করে দাঁড়িয়ে আছে ঠাকুরের সামনে। তো এখানে যে যেরকম খুশি মায়ের নামে টাকা পয়সা দিতে পারে, কারণ কোনো গ্রাম থেকে চাঁদা তোলা হয় না। তো এখানে সেই জন্য সবাই দাঁড়িয়ে আছে আর মাকে দর্শন করছেন। তো খুব ভালো লাগছে, পরিবেশটা খুব সুন্দর। আর বুঝতেই পারছো গরমের সময় একটু তো কষ্ট হচ্ছে সবাইরই, তো তবুও চলো কোনো ব্যাপার নয়, যেহেতু গ্রামের পুজো খুব সুন্দর লাগছে, খুব ভালো লাগছে। অবশ্যই তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো। অবশ্যই তোমরা ভিডিওগুলো দেখো আর অবশ্যই একটু সাপোর্ট করে দিও তোমাদের ছোট্ট ভাই হিসেবে। তো বন্ধুরা সামনেই দাঁড়িয়ে আছে দেখছো হলুদ রঙের পাঞ্জাবি পরে, তো ওই ঠাকুরটা পুরোটাই দিয়েছে। তো খুব ভালো লাগলো, আমাদের গ্রামের ছেলে একজন পুরো ঠাকুরের ভার নিয়ে নিয়েছে, খুবই আমরা আনন্দিত, খুব গর্বিত। তো ঠাকুরের পুজো শুরু হয়ে গেছে প্রায়। তো এখানে সবাই দেখছে ঠাকুরের পুজো, আর সবাই মিলে দেখো অনেকেই মায়ের ছবি আরে তুলছে। তো যাই হোক, এবার সবাই খেতে বসে যাব।
তো আমাদের বাড়ির সবাই এখন খেতে বসে যাচ্ছে। তো এনারাও এখনও খাওয়া দাওয়া করেনি, সবাই গল্প করছে যে যার। তো আমাদের চলো দেখি বাড়ির সবাই খেতে বসে যাচ্ছে, যাই। তো এখানে কাকিমা ফল কাটছে, দেখতেই পাচ্ছ পুজোর জন্য। তো চলো। তো বন্ধুরা দেখো আমাদের বাড়ির সবাই এখানে খেতে বসে গেছে। তো চলো ওরা খাওয়া দাওয়া করুক, সঙ্গে থাকো, দেখতে থাকো।
তো বন্ধুরা খাওয়া দাওয়া করে ফিরে পড়লাম। তো এই যে মনু প্রচুর খেয়েছে খিচুড়ি, আর আমি একটু বেশি খেয়ে ফেলেছি, পেটটা যেন নাদুসে গেছে। তো খাওয়া দাওয়াটা জোর হয়ে গেল। আর আমাদের বাবু খায়নি, ঘুমের ঘরে গেছে, শুধু ওই পাতে বসে থেকে থেকেই উঠে পালিয়ে এসছে। আর আমাদের বৃষ্টি মোটামুটি খেয়েছে। বৃষ্টি কত খেয়েছিস বল? বৃষ্টি এতটাই খেয়েছে যে লজ্জায় বলতে পারছে না। তো চলো, তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, ঠিক আছে? আর তো পুরো ভিডিওটা দেখবে, আমাদের গ্রামের যেহেতু পুজো, অবশ্যই রিকোয়েস্ট করব পুরো ভিডিওটা দেখতে। তো বন্ধুরা আজকে video এই পর্যন্তই, দেখা হবে আবার নেক্সট video, মানে নেক্সট টাইম নেক্সট ভিডিওই, সরি একটু ভুল হয়ে গেল। তো কিন্তু তোমরা অবশ্যই পুরোপুরি দেখো আর এইভাবে সাপোর্ট করতে থাকো। তো বন্ধুরা আজকের মতো টাটা সবাইকে, আর শুভরাত্রি, সবাই ভালো থেকো।